দর্শক, আপনারা দেখছেন যে গ্রাম পুলিশের যারা চাকরিরত আছে তারা জাতীয়করণের দাবিতে কিন্তু মানববন্ধন করছে। সেই পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতির গাড়ি কিন্তু তারা আটকে দিয়েছেন এবং প্রধান বিচারপতির গাড়ি তারা অনেকক্ষণ যাবৎ এখানে আটকিয়ে রেখেছেন। এক পর্যায়ে তারা এখন ছেড়ে দিতে বাধ্য হন। আপনারা দেখছেন পুলিশ প্রটোকল এবং সেনাবাহিনীর প্রটোকলের মাধ্যমে কিন্তু প্রধান বিচারপতির গাড়ি ছাড়া হয়। আচ্ছা, আপনারা প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে গেল, আপনারা প্রধান বিচারপতির গাড়ি ছেড়ে দিলেন।
আমরা চাচ্ছি যে বর্তমানে
এখন স্যাররা চলে গেল, নেতা কর্মী বলেছে তাই আমরা ছেড়ে দিছি।
আপনারা তো সড়ক অবরোধ করেছেন আপনাদের দাবিতে, সবার জন্য তো সমান, তাহলে আপনার প্রধান বিচারপতিকে কেন ছেড়ে দিলেন?
বিচারপতি
আমরা আইনের রক্ষক তো, আমরা তো বেআইনি করতে পারি না, সেই কোথায় দিলাম। এখন আমাদের আমাদের লাল মিয়া সাহেব প্রধান বিচারপতি গেছে, এখন ওরা না আসা পর্যন্ত আমরা কিছু করতে পারতেছি না।
আমাদেরকে চলে গেছে যে শুক্রবার, ওই শুক্রবারে আমাদেরকে আশ্বাস দিছিল। আমরা যখন আমরা যখন গণভবন ঘেরাও করছিলাম, গণভবনের রাস্তা যখন অবরোধ করছিলাম, ওই স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী স্যার আমাদের সাথে নেমে কথা বলছিল, আমাদের কাগজগুলো নিছিল। কিন্তু আজকে যখন সকাল আটটায় আমরা যখন সকাল আটটা থেকে এসে এখানে ওই শাহবাগ প্রেস ক্লাবের সামনে যখন আমরা অবস্থান করছিলাম, আশায় আশায় আমাদের যে সমন্বয়করা আছে সাতজন ওখানে গেছিল, আজকে দেখা কথা দেখা করার কথা ছিল, দেখা করছিল, কিন্তু মানে নাই। এরপর যখন মানে নাই, ওখানে ওখান থেকে যখন এখানে যখন রিপোর্ট যখন ভালো আসে নাই, সফল যখন হয় নাই, আমরা সেখান থেকে স্লোগান দিয়ে এখানে আসছি। আর এরপর আমাদেরকে আবার ডাকা হয়েছে, আবার ডাকা হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয়করণ হবে না, ভালো, আমরা আর আশ্বাস মানি না। অনেক আশ্বাস হয়েছে, আশ্বাস মানি না। যতক্ষণ পর্যন্ত আমরা আমরা আশ্বাস আশ্বাস মানি না, আমাদেরকে জাতীয়করণ দিতে হবে এই মুহূর্তে, এখনই। অনেক আশা, অনেক আশ্বাস দিচ্ছে, আশ্বাস দিয়ে আমাদেরকে কি করে মন ভেঙে দেয়। রাজপথে জীবন দিব, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে একটা সংসার কেমনে চলে ভাই? আপনারা বলেন, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে একটা সংসার কেমনে চলে? একটা ব্যাচেলার ঢাকায় থাকতে গেলে নয় হাজার, টিউশনি করে নয় হাজার টাকায় তাদের কাজ হয় না। সেখানে আমরা ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে একটা পরিবার কেমনে চলি? জিন্দা লাশ হয়ে আছি, গুলি করে মেরে ফেলেন, তাও এখান থেকে যাব না জাতীয়করণ ছাড়া। এতটুকুই আমাদের কথা।
এক দফা এক দাবি,
জাতীয়করণ, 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 জাতীয়করণ
এক দফা এক দাবি, জাতীয়করণ, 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 জাতীয়করণ।
দিতে হবে, দিতে হবে।
আর একটা।